হ্যালো বন্ধুরা, আমাদের All In One HD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য রূপা এবং দীপার ছবি সমস্ত স্মৃতি একটা বক্সে রাখতে চায়, তখনই সব বেরিয়ে পড়ে আর সূর্য বুঝতে পারে নিজের ভুল। কোনোভাবে দীপা রূপাকে এই বাড়ি থেকে সে তাড়াবে না, তার মনে স্মৃতি হয়ে থাকবে। লাবণ্যর কাছে হঠাৎ একটা ফোন চলে আসে যে দীপার খোঁজ পাওয়া গেছে একটা আশ্রমে, সে যেন আসে। লাবণ্য তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে। আর এদিকে দীপার জ্ঞান ফিরেই সূর্য সোনা রূপাকে খোঁজ করতে শুরু করে। তার স্মৃতি ফিরে আছে, কিন্তু শরীরটা এতটাই উইক, এতটা জল খেয়ে ফেলেছিল যার কারণে দীপা বিছানা থেকে উঠতে পারছে না। সুস্থ হতে আরও সময় লাগবে তার। সেও বাড়ি ফিরে আসার চেষ্টা অবশ্যই করবে। এদিকে ফান্টুস অসুস্থ, তাই রূপা সত্যি কথা জানায় যে সে বানের জলে ভেসে এসেছে। তার বাবা মাকে সে ফিরে পেতে চায়, তাদের বাড়িতে যেতে চায়। ফান্টুস দুদিনের মধ্যে তাকে নিয়ে যাবে কথা দিয়েছে। এদিকে সে অসুস্থ হয়ে যায়, মাথায় আঘাত লেগেছে বলে কথা। নতুন জীবন দান করেছে রূপা ফান্টুসকে। গোয়ালার বাড়িতে গিয়ে দুধ তার বউয়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসে। অনেক তর্ক বিতর্ক রূপা করে, সে দেয় না, কিন্তু বউটা দয়া করে দিয়ে দেয়। আর সেই দুধ খাইয়ে ফান্টুসকে সুস্থ করার চেষ্টা করে রূপা। তখনই সেই বাচ্চা চুরির দুটো লোক, এমনকি আরও গোয়ালা কয়েকজন এসে রূপার নামে নালিশ করে যে রূপা দুধ চুরি করে এনেছে গোয়ালার বাড়ি থেকে, আর সেই দুধ ফান্টুসকে খাওয়াচ্ছে। রূপার দিকে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, কিন্তু রূপা কখনো চুরি করতে পারে না। ফান্টুস বলেছে রূপার কোথাও ভুল হচ্ছে। সূর্য কোনোদিনও রূপার হাত ছেড়ে দেয়নি, হয়তো জলের মধ্যে হাতটা ছিটকে গেছে। কোনো বাবাই তার সন্তানকে এরকম করে শেষ করে দিতে পারে না। লাবণ্য বাড়িতে মিথ্যে বলে মন্দিরে যাবে পুজো দিতে, এইসব বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু লাবণ্যর গাড়িকে ফলো করছে আরেকটা গাড়ি, যে লাবণ্যকে বিপদে ফেলার জন্য ওত পেতে রয়েছে। যে কোনো মুহূর্তে লাবণ্যর বিপদ ক্ষতি হয়ে যেতে পারে। দীপাকে খুঁজতে গিয়ে এবার লাবণ্য না লাপাত্তা হয়ে যায়। সূর্য সেটাই ভয় ছিল মনের, আর তার এই ভয়টাই না সফল হয়ে যায়। রূপা বাড়ি ফিরে এসে যখন হিংসুকুটির জন্য জন্মদিন সেলিব্রেশন গান শুনতে পায় তখন অবাক হয়ে যায়, কিন্তু ভাবতেও পারছে না যে এই সব কিছু সোনাকে সুস্থ করার জন্য করা হচ্ছে। আর সোনাও মন থেকে এগুলো মেনে নেয়নি। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার জ্ঞান ফেরার খবরে লাবণ্য ছুটল উদ্ধারে, গিয়ে বিপদে পড়বে। লাবণ্য এদিক ওদিক দিক বিদিক না ভেবে নিজের ছেলের কষ্ট সইতে না পারে সে বেরিয়ে পড়ল খোঁজ করতে। বাড়ির কাউকে যদি বলতো জানাতো তাহলে চুপ করে হলেও কোনো ক্ষতি লাবণ্যর হতো না। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।